প্রথমে সবাইকে নমস্কার। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিলাপ। আগামী দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেদের বয়স 25 বছর হয়ে গেছে, তারা কীভাবে দুয়ারে সরকার ফর্ম ফিলাপ করবে আর সেই বিষয়ে আলোচনা করব। তা যারা এখনও আবেদন করেননি, করতে চাচ্ছেন, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারবেন। সামনে আসছে দুয়ারে সরকার ক্যাম্প, সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বুঝুন, তাহলে আপনারা সহজে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং ফর্ম ফিল আপের কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয়ে আলোচনা করব। দেখুন লেখা আছে নিবাসী প্রমাণপত্র, ভিত্তি কার্ড, রেশন কার্ড, আয়ু প্রমাণপত্র, জাতি প্রমাণপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফটোকপি, মোবাইল নাম্বার, এসব লাগবে। এখানে নিবাস প্রমাণপত্র মানে আধার কার্ড দেবেন, ভিত্তিক কার্ড মানে আধার কার্ড দেবেন, রেশন কার্ড দেবেন, আয়ু প্রমাণপত্র আধার কার্ড দেবেন বা ভোটার কার্ডও দিলে হবে। জাতি প্রমাণপত্র মানে কাস্ট সার্টিফিকেট থাকলে দেবে, না থাকলে দিতে হবে না। ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফটোকপি মানে জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি দেবেন, পাসপোর্ট সাইজের ফটো দেবেন এবং মোবাইল নাম্বার যেটা আপনার চালু আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পরে আপনারা এই ডকুমেন্টটা যেটা ফিল আপ করছি, এই যে ডকুমেন্টসটা, এই ডকুমেন্টটা ফুলফিল ফিল আপ করার পরে আপনাদের গিয়ে জমা দিতে হবে। লাগবে বলে দিচ্ছি। ফর্ম ফিল আপ দেখুন, প্রথমে ডান সাইডে যে বক্সটা আছে ওখানে আপনি আপনার রঙিন ফটো, পাসপোর্ট সাইজ ফটো দেবেন। দেওয়ার পরে আপনি আর নিচের দিকে চলে আসবেন। প্রথম যে ঘরগুলো আছে এখানে ছেড়ে দেবেন, এগুলো আপনার কোনো কাজ নাই, এগুলো দুয়ারে সরকার ক্যাম্প যারা বসবে সেসব অফিসারদের কাজ। তারপরে দেখুন নিচের দিকে চলে আসছি, আসার পরে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড, প্রথম যে ঘরটা আছে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড, এখানে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখুন আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার নাম পদবি দেবেন। তারপরে নিচে এসে আপনার ফোন নাম্বার দেবেন। তারপরে ইমেল আইডি যদি থাকে দেবেন, না হলে দিতে হবে না। তারপর জন্ম তারিখ, ডেট অফ বার্থ দেবেন। তারপর দেখুন লেখা আছে 1/1/2021, ওটা হবে 2023। 1/1/2023 সাল পর্যন্ত আপনার বয়স কত সেটাকে লিখতে হবে। লেখার পরে আপনার বাবার নাম এবং মায়ের নাম লিখবে। বিবাহিত হলে স্বামীর নাম দেবেন, না হলে দিতে হবে না। তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে গেলে দেখুন কাস্ট সার্টিফিকেট, এখানে যদি আপনার সার্টিফিকেট থাকে তো দেবেন, না হলে দিতে হবে না।
তারপরে আছে কন্ট্যাক্ট ডিটেলস, মানে কন্ট্যাক্ট ডিটেলসে আপনি আপনার ডিটেলস, সরি ডিস্ট্রিক্ট যেটা আছে সেটা লিখবেন, তারপরে পুলিশ স্টেশন, তারপরে ব্লক যা হবে সেটা দেবেন, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ এগুলো দেবেন, এবং পোস্ট অফিস এবং পিনকোড নাম্বার। সবসময় খেয়াল রাখবেন যে কোনোতে স্টার মার্ক দেওয়া আছে ওগুলোকে অবশ্যই ফিল আপ করতে হবে, যেগুলোকে স্টার মার্ক দেওয়া নেই সেগুলোকে ফিল আপ করতে হবে না, করলেও হবে না করলেও হবে। তো দেখুন bank account details, bank account ডিটেলসে প্রথমে তো ব্যাংকের নাম লিখবেন, সব ইংলিশে লিখতে হবে, ঠিক আছে, সব ইংলিশে বড় হাতে লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, তারপরে ব্যাংকের শাখা মানে ব্রাঞ্চের নাম লিখবেন, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপর IFSC code number. এবার বলি কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী ডকুমেন্টস আপনি দিচ্ছেন সেগুলোকে ডান সাইডে ঠিক চিহ্ন মারবে। যেগুলো লাগবে অবশ্যই পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগবে, এটাকে আপনি ঠিক চিহ্ন মারবেন। তারপরে স্বাস্থ্যসাথী কার্ড এর ফটোকপি লাগবে, এটাকেও আপনি ঠিক চিহ্ন মারবেন। আধার কার্ড লাগবে, এটাকে আপনি ঠিক চিহ্ন মারবেন। এবং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তো দেবেন, না থাকলে দিতে হবে না। ব্যাংকের পাসবই, ওটাকে অবশ্যই ঠিক মারতে হবে। মেরে এই ফর্মটার সাথে এইসব আপনার পুরো ডকুমেন্টস অ্যাটেস্টেড করে আপনাকে জমা দিতে হবে। তারপর দেখুন 3 নম্বর পেজে এখানে আপনার সই করতে হবে, আর বাম সাইডে যেখানে তারিখ লেখা আছে ওখানে তারিখ লিখতে হবে। লেখার পরে আর কিছু লিখতে হবে না। এবং আপনি পরবর্তী পেজ একটা আছে সেখানে চলে যাবেন, গিয়ে এখানে আপনাদের কিছু লিখতে হবে না, এখানে যারা দুয়ারে সরকার ক্যাম্পে অফিসাররা বসবে তারাই লিখে নেবে, এখানে আপনাকে কিছু লিখতে হবে না। এবারে চলুন, এইভাবে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্মের সাথে সমস্ত ডকুমেন্ট অ্যাটেস্টেড করে আপনাকে Duare Sarkar ক্যাম্পে জমা করতে হবে। করলে আপনার এক মাস পর থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা চালু হয়ে যাবে। Thank you সমস্ত মা বোনদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।